নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আবহাওয়া বার্তায়। আজকের বিশেষ বিশেষ আবহাওয়া বার্তা আপনাদের জন্য রয়েছে। উত্তরের দিক থেকে খুব জোরসে চলে আসছে, ধেয়ে আসছে কনকনে ঠান্ডা এবং সেই সঙ্গে দক্ষিণের দিক থেকে ধেয়ে আসছে বৃষ্টি, নিম্নচাপ। আজ দুই বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, সেই সঙ্গে ভারতের আর কোন কোন জায়গায় ঠান্ডা এবং বৃষ্টিপাতের আবহাওয়া কেমন থাকবে তার সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। এবং সেই তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের যে চ্যানেল আবহাওয়া বার্তা এটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ এখানে ফ্রিতে আবহাওয়া বার্তা দেওয়া হয় এবং সেটা অ্যাকুরেট আবহাওয়া বার্তা, যেটা আবহাওয়া দপ্তর থেকে এবং সেই সঙ্গে স্যাটেলাইটের যে দৃশ্য সেখান থেকে দেখে আপনাদেরকে যতদূর সম্ভব সঠিক আবহাওয়া বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। তাই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আপনাদেরকে একটু স্যাটেলাইট ভিউ করে দেখিয়ে দিই ঠিক কোন জায়গাতে কীরকম সমস্যা সৃষ্টি হচ্ছে। যেটা দেখতে পাচ্ছি সেটি হলো দক্ষিণের দিক থেকে একটি নিম্নচাপ ধেয়ে আসছে, আপনারা দেখতে পাবেন এখানে ভালোভাবে যদি খেয়াল করেন দক্ষিণের দিকে বঙ্গোপসাগরে প্রচুর প্রচুর ছোট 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 নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং সেই সব নিম্নচাপ আস্তে আস্তে ক্রমাগত কেন্দ্রীভূত হয়ে দক্ষিণ ভারত, সেই সঙ্গে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ দিকটাকে প্রভাবিত করার জন্য আস্তে আস্তে ধেয়ে আসছে এবং খুব শীঘ্রই ভারতবর্ষের দক্ষিণ দিক এবং সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাত ঘটাবে খুব শীঘ্রই। এবং ওপরের দিক থেকে অর্থাৎ উত্তর দিক থেকে কনকনে ঠান্ডা যে একটা শৈত্যপ্রবাহ সেটা আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা রঙের এই সব জিনিসগুলো, অর্থাৎ এইগুলা আপনাদেরকে এখানে ইন্ডিকেশন একটা দিচ্ছে যে সেটা হলো যে খুব শীঘ্রই খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাংটক, দার্জিলিং এই সব জায়গা, শিলিগুড়ি, সেই সঙ্গে বাংলাদেশের উত্তর ভাগ, বাংলাদেশের উত্তর ভাগ রংপুর, হ্যাঁ বাংলাদেশের উত্তর ভাগ রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ এই সব জায়গাগুলো খুবই শৈত্যপ্রবাহ খুব শীঘ্রই চলে আসছে। তো এই ছিল আজকের আবহাওয়া বার্তা। এবং আগামীতে ঠিক কোন দিন কোন দিন আপনাদের এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে সেই তথ্যটাও দিয়ে দেবো। তার কারণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এখানে একটা গভীর নিম্নচাপ, গভীর একটা বড় আকারের নিম্নচাপ সৃষ্টি হয়েছে সমুদ্রের মাঝে এবং তার প্রভাবে ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেই তথ্যটা আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু সেটা জানতে গেলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, শীতের প্রভাব আজ থেকে একটু একটু করে আস্তে আস্তে বাড়তে থাকবে, তার কারণ উত্তরের দিক থেকে ঠান্ডা কনকনে বাতাস ধেয়ে আসছে। তো আজকে এই পর্যন্তই ছিল আজকের আবহাওয়া বার্তা। আগামী আবহাওয়া বার্তা পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।